নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি একদম স্নান করে চলে এসেছি, চলে যাব রান্নাঘরে আপনাদেরকে সাথে নিয়ে, আর আপনারা আমার সাথে থাকবেন। আর এই ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল, পুরো ভিডিওটাই আমার সাথে থেকে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আজকে আমি বিরিয়ানি বিরিয়ানি যে রান্না করব পুরো একদম নতুন ধরনের। নতুন ধরনের কী রকম, সবাই তো সব রকমভাবে আপনারা আমরা তো সব সময় করে থাকি মাংস, যে কোনো মাংস, সে চিকেন হোক মাটন হোক যেটাই হোক না কেন, একদম আলু মানে মশলা দিয়ে কষিয়ে তারপরে বিরিয়ানির সাথে চালের সাথে মেশাই। আজকে কিন্তু ওই রকম হবে না, আজকে একটুখানি আলাদা হবে। তো সেটা কিভাবে করছি মাংসটাকে অবশ্যই দেখবেন। এই ভাবে যদি আপনারা করেন মাংসটাকে, দেখবেন যে কি বলবো, একদম নতুন স্বাদ পাবেন। এই বিরিয়ানিতে একদম একঘেয়েমি স্বাদের থেকে অনেকটা আলাদা হবে। তো অবশ্যই কিন্তু আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখলেই কিন্তু পুরো স্টেপ বাই স্টেপ যদি আমার মতো ওইভাবে করেন রান্নাটা, বিরিয়ানি একদম আমার মতোই হবে খেতে। তো চলুন আমার সাথে গিয়ে রান্নাঘরে থাকবেন, আর আপনাদের সাথে আমি পুরো রান্নাটাই ভাগ করে নিতে পারি যাতে। তো চলুন আমি যাই এখন রান্নাঘরে। আজকে আমি তৈরি করব বিরিয়ানি। তো বিরিয়ানি তৈরি তৈরি করব, তার জন্য দেখুন আমি চালটাকে ভিজিয়ে রেখেছি। তো চালটাকে অনেকক্ষণ হয়ে গেল, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। তো ভিজিয়ে রাখলে খুব ভালো, এক দেড় ঘন্টা। তো আমি এটাতে করব, সেই জন্য এখানে আমি ঢেলে নিচ্ছি। দেখুন জলে আর চালে রেডি করে নিয়েছি। আর এখানে দিয়েছি, দেবো আমি তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনিটা দেবো, আর গোলমরিচ, এগুলো সব একসাথে আমি এখানে দিয়ে দেবো। তো কিছু আমি গোলাপ পাপড়ি ছিল সেগুলোকে ধুয়ে আমি মশলার সাথে দিয়েছি, এই যে মশলাটা করেছি এর সাথে, তো তখন এটার মধ্যে রয়ে গেছে। তো যাই হোক থাক, অসুবিধে নেই। আর দারচিনিটা দিয়ে দিই, তাহলেই আমার সব দেওয়া হয়ে যাবে। আর স্টার ফুলটা তাহলে দিয়ে হয়ে যাবে সব আমি দিয়ে দিই স্টার ফুল। আর একটু নুন দিতে হবে, নুন দেব, দিয়ে তারপরে এটা আমি গ্যাসে। তবে আমি মাংসটাকে ম্যারিনেট করে একদম সকালে রেখে দিয়েছিলাম, তো যার জন্য আপনাদের দেখাতে পারিনি। ম্যারিনেটে সেরকম কিছু করিনি, দিয়েছি হয়তো একটু দিয়েছি ভিনিগার, আর ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আবার ধুয়ে নিয়েছি ভিনিগার দিয়ে ভিজিয়ে রাখার পরে। দিয়ে ভিজিয়ে ধুয়ে নেওয়ার পরে আমি করেছি আপনার ওর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি আর একটা ডিম দিয়েছি, দিয়ে এটাকে আবার তো আর এর মধ্যে দিয়েছি একটু আদা বাটা আর একটুখানি জিরে গুঁড়ো। তো এইভাবে আমি তো জানেন যে যখনই চিলি চিকেন করি, এর আগে আপনাদের একটা ভিডিও দিয়েছি, দেখেছেন আপনারা, একটু আদা বাটা দিই। তো জিরেটা আবার অ্যাড করলাম যেহেতু বিরিয়ানি করবো বলে।
তো মাংসগুলোকে আমি এইভাবে দিয়ে যেরকম আমরা চিলি চিকেনে ভাজি ওই রকমই ভেজে নেব, কিছুই আলাদা না। শুধু মাংস অন্য সময় বিরিয়ানি করতে গেলে এইরকমভাবে করি তো, কিন্তু একবার এইভাবে করে খেয়ে দেখবেন কীরকম হলো। দেখুন ওখানে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, একবার দেখিয়ে দিই আপনাদের। একদম দেখুন ফুটে উঠেছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা এখন ফুটে গেলে তারপরে আমি মানে ভাতটা তো ফুটে গেছে, এখন এখানে আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি। তো চিকেনটা ভাজা হচ্ছে কিভাবে সে তো আপনারা তো জানেনই। আর দুটো আলুকে আমি চার টুকরো করে ভেজে নিচ্ছি। তো এই চিকেন কোট বিরিয়ানি এইটা আমি নাম দিয়েছি, কারণ চিকেনটাকে কোট করে নিয়েছি। কোট বলতে একদম কর্নফ্লাওয়ার, ডিম, আদা বাটা, জিরে গুঁড়ো, একটু নুন দিয়ে, আর এটাকে আমি ভিজ মানে একদম ম্যারিনেট করতে দিয়ে দিয়েছিলাম। তার আগে তো আমি দিয়েছিলাম একটু ভিনিগার দিয়ে, তো ভিনিগারটা দিয়ে ধোয়া হয়ে গেছে। তারপরে আবার এটাকে ম্যারিনেট করতে দিয়েছিলাম। পাশের বাড়িতে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, আপনারা আশা করি শুনতে পাবেন। তো যাই হোক, এইভাবে করবেন, খুব ভালো হয়। আর আমি একটা ডিম দিয়েছি এ কারণে, আমরা বিরিয়ানিতে খুব একটা ডিম ভালোবাসি না, আর কারণ এটা শুধু ছেলে খাবে, ছেলের জন্য একটা দিয়েছি। আমার কর্তাও ভালোবাসে না খুব একটা ডিম খেতে, আমি ডিম ভালোবাসলেও কিন্তু আমি বিরিয়ানিতে খাই না। আমার ডিমটা এমনি শুধুই ভালো লাগে, ডিম ছাড়াই ভালো লাগে। তো যাই হোক, আপনাদের যেটা ভালো লাগে সেটাই করবেন, এগ চিকেন বিরিয়ানি। তো এইভাবে বিরিয়ানির মাংসটাকে যদি আপনারা করে নেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সাধারণত সবাই তো একঘেয়েমি মাংস রান্না করে আমরা বিরিয়ানির সাথে মিশিয়ে দিই, কিন্তু এইভাবে যদি আপনারা বিরিয়ানির জন্য মাংসটা তৈরি করে নিতে পারেন, তাহলে কিন্তু এই চিকেন কোট বিরিয়ানিটা খুব সুন্দর হয় খেতে। আর আপনারাও একবার তৈরি করে খেয়ে আমাকে কিন্তু জানাবেন। এগুলোকে এখন সব আমি তুলে নেব। এই যে আলু, মাংস, মাংসের পিসগুলো খুব সুন্দর করেছে। বিরিয়ানির পিস আর একটু বড় হয়, যেহেতু আমাদের সবসময় বোনলেস খায়, যার জন্যে ছাড়াতে ছাড়াতে মানে হাড়গুলো ছাড়িয়ে নিতে নিতে তখন কিন্তু একটু ছোট হয়ে যায়, অসুবিধে নেই, ঘরের ব্যাপার তো। আর দেখুন ডিমটাও ভালো ভাজা হয়ে গেছে। এই যে দেখুন পেঁয়াজগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি, আর একটুখানি চাপা দিয়ে দিই। আর আরেকটা কথা বলি, আমি কিন্তু বিরিয়ানি বেরেস্তা দেবো না, কেননা বেরেস্তাটা দিলে না খুব রিচ হয়ে যায়। এমনিতেই দেখবেন একটুখানি স্টার ফুল বা গরম মশলা এগুলো থাকে, কেওড়া জল, মিঠা আতর, এসবগুলো দিয়ে যদি করা হয় বাড়িতে, তাহলে কিন্তু দেখবেন যে পেঁয়াজ ভেজে যে বেরেস্তাটা আমরা করি ওটা দিলে অনেকটা রিচ হয়ে যায়। এটাকে বাদ দিয়ে করবেন, দেখবেন খুব সুন্দর হয় খেতে, আর সেই রকমভাবে অসুবিধাও হয় না খেলে।
কারণ আমরা একটুখানি বেশি রিচ করতে গেলে পরে কিন্তু দেখবেন খাওয়াটা কিন্তু খারাপ হয়ে যায়। পেঁয়াজটা যে ভেজে আমরা বেরেস্তা তৈরি করি, এটা দেওয়ার দরকার নেই, যদি মনে করেন দেবেন আপনারা, নালে না দিলেও চলবে। দেখুন এটা পেঁয়াজ, আদা, রসুন আর বাটা আছে, আর এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর একটুখানি দেবো আমি লঙ্কার গুঁড়ো। দেখুন বসে গেছে, পেঁয়াজ এমনি একটু বসে যায়। একটুখানি দেবো লঙ্কার গুঁড়ো, হালকা একটুখানি, কারণ না এমনিতেই গোলমরিচগুলো থাকে তখন কিন্তু ঝাল হয়ে যায়, যার কারণে বেশি ঝাল দিলে কিন্তু ভালো মানে হবে না, বিরিয়ানিতে অতিরিক্ত ঝালটা ভালো লাগে না। তো সেই কারণে আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এমনি কোনো ঝাল দিইনি। গোলমরিচটা আছে যেটা, সেটাতেই হবে। আর গরম মশলায় তো বুঝতেই পারছেন একটুখানি বিরিয়ানির গরম মশলা কিন্তু হালকা একটু ঝাল ঝাল থাকে, সেই কারণে কিন্তু আমি কোনো রকম লঙ্কা বাটা দিইনি। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন নিশ্চয়ই দেবেন, কিন্তু বিরিয়ানিতে ঝাল ভালো লাগে না। মাংসের তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তো আমার মনে হচ্ছিল কি যেন একটা মনে হচ্ছে কম হয়েছে কম হয়েছে, তো যাই হোক আমি তেজপাতাটা দিয়ে দিলাম, আপনারা মনে করে প্রথমেই দেবেন। এবারে আলু আর যে মাছ মাংসগুলো ভেজে রেখেছি এগুলো এখানে দিয়ে দিলাম। এই রান্নাটা এত সুন্দর হয়, একবার আপনারা অন্তত করবেন, দেখবেন কিরকম হয় খেতে। এবার দেবো আমি আরেকটা জিনিস, আপনারা বুঝতে এখনো জানি না আপনারা বুঝতে পেরেছেন কিনা, যেটা হচ্ছে নুন। তো নুনটা তো দিতে হবে, তা নাহলে তো খাবারের স্বাদটা তো সব নষ্ট ফিকে পড়ে যাবে। তো সেই জন্য এবারে দিয়ে দেবো আন্দাজ মতো নুন। তো তার আগে আমি দিয়ে দিই এক বাটি জল, একটুখানি সেদ্ধ হোক। এটা একটুখানি উষ্ণ গরম জল আমি করে রেখেছিলাম, এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে, কারণ আলুটা মোটামুটি ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো নুন। আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, কারণ চালের মধ্যে তো একটু নুন আছে, বেশি নুন হয়ে গেলে কিন্তু সবসময় আমি বলি খাবারের স্বাদটা নষ্ট হয়ে যায়। দরকার আমি একটা চাপা দশ মিনিট এটা হতে থাক একদম লো ফ্লেমে, তাহলে কি হবে আলু আর মাংস সব কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ বলতে যেরকম আমি করব সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ করব, আর বাকিটা কিন্তু যখন আমি মাংস মেশাবো তাতে দমে বাকিটা সেদ্ধ হয়ে যাবে। তার মধ্যে একটুখানি কেশর ভিজিয়ে দিলাম, এতে কিন্তু গন্ধটাও খুব সুন্দর আসবে আর কালারটাও খুব ভালো আসবে। তো এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো এখন, থাক ততক্ষণ বিরিয়ানি মাংসটা হচ্ছে, তার মধ্যে এটার একটু দুধের মধ্যে কালারটা চলে আসবে, কেশরের কালার চলে আসবে। তো একটুখানি আগে আমি গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলাটা অবশ্যই দিয়ে দেবেন, তাহলে কিন্তু আর বেশি করে বারবার মেশা।
তারপরে এবারে হাতায় করে করে দেখুন হচ্ছে, এর মধ্যে আমি মিশিয়ে নেব একটু একটু করে। আর দেখুন ভাতটা কিন্তু এত সুন্দর সেদ্ধ হয়েছে, মানে কি বলবো, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে পুরো ভাতটাকে ছড়িয়ে দেবো আমি। একটুখানি ঘি দিয়ে দিলাম, অল্প একটু দিলাম কেওড়া জল, তোর মিঠা আতর দিলাম, একটু দিলাম বিরিয়ানি মশলা, তারপরে আবার একটু ভাত। এবার আমি দেব যেটা আমি কেশর ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি ভিজিয়ে এখান থেকে দিয়ে দেব। দেখুন পুরো হয়ে গেছে আমার, ব্যাস পুরো কমপ্লিট। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এটা আমি একটুখানি দেখবো, ঢাকাটা তুলে দেখি কীরকম হয়েছে। তো এত সুন্দর গন্ধ বেরোচ্ছে বলবেন, পুরো গন্ধে ঘরটা মোমো করছে। তো আমি তো সবসময় বলবো গন্ধে মোমো করছে। দেখুন নিলাম আমি একটুখানি, এই যে ওহো দেখুন মাংসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কি মানে সুন্দর যে হয়েছে কি বলবো। দেখুন মাংসটাকে আমি দেখাচ্ছি, আলু তো দেখছেন আমি কিভাবে সেদ্ধ করেছি, আর এখানে দেখুন মাংসটা মনে হচ্ছে যেন মটন। এই দেখুন যা গরম না, এই দেখুন কি সুন্দর ভেঙে যাচ্ছে। এই দেখুন আমি গরমে হাত দিতে পারছি না, এত গরম। তো খুব সুন্দর হয়েছে দেখুন। আর চালগুলো দেখুন কি ভালো, মানে দারুণ সুন্দর হয়েছে। তো অবশ্যই কিন্তু এভাবে একবার তৈরি করে খাবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। এই বিরিয়ানি রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। একদম নতুন ধরনের রান্না তো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। প্রচুরভাবে শেয়ার করে দিন যাতে আমার এই নতুন ধরনের বিরিয়ানি রান্নাটা সকলে ভিডিওটা দেখতে পায় আর দেখে সবাই যেন তৈরি করতে পারে। আজকের বিরিয়ানি রান্নাটা একদম নতুন ধরনের দেখালাম। চিকেনটাকে কিভাবে তৈরি করতে হবে সেইভাবে আমি আপনাদেরকে দেখিয়েছি। আর রান্নাটা তো সত্যি কথাই একদম নতুন ধরনের হয়েছে বিরিয়ানিটা। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবসময় যেমন আপনারা আমার সাথে থাকেন ওইভাবে সাথে থাকবেন আর প্রচুরভাবে শেয়ার করে দিন যাতে আমার এই বিরিয়ানি নতুন ধরনের রান্নাটা বিরিয়ানি সবার কাছে পৌঁছে যায়, সবাই যেন বাড়ির সকলে তৈরি করে খেতে পারে বা খাওয়াতে পারে। আর যদি ভালো লাগে আবার বলছি একটা লাইক করে দেবেন। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে নতুন রান্না নিয়ে আমি আপনাদের কাছে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকে ভিডিওটা শেষ করছি। নমস্কার।